আসসালামু আলাইকুম প্রিয়দর্শক অন্য মঞ্চের আলাপ জানেন যে দেশের যে বর্তমান পরিস্থিতি সেখানে আমরা দীর্ঘদিন ধরে রাজনীতি নিয়ে কথা বলছিলাম নির্বাচন কবে হবে সেটা নিয়ে আমাদের আগ্রহের কথা বলছিলাম পলিটিক্যাল পার্টিগুলো নতুন নতুন দাবি উত্থাপন করছিল কেউ বলছিল তারা দ্রুত নির্বাচন চায় নির্বাচনের জন্য তাদের যান বেরিয়ে যাচ্ছে নির্বাচন হবে তারা ক্ষমতায় যাবে এই ধরনের স্বপ্ন দেখছে আবার কেউ বা বলছে নির্বাচন যতটা সম্ভব পিছিয়ে দেওয়া যাক পিছিয়ে দিলে পরে তারা একটা প্রিপারেশন নিতে পারবে এটাও দেখছি আমরা আবার এর পাশাপাশি আরেকটা দেখছি যে বিরাজনীতিকরণের একটা প্রক্রিয়া যে রাজনৈতিক দলগুলো আমাদের সমস্যার সমাধান করতে পারছে না অতএব অরাজনৈতিক ব্যক্তিত্বকে দেশ চালাক যেমন ডক্টর ইমু চালাচ্ছেন উনি পাঁচ বছর চালাক কেউ কেউ আবার অতি উৎসাহী বলছেন উনি যতদিন বাঁচবে ততদিন চালাবেন এই ধরনের কথাও কিন্তু নানাভাবে আলোচিত হচ্ছিল কিন্তু রাজনীতি নিয়ে আমরা যত আলোচনাই করি না কেন আলটিমেটলি কিন্তু আমাদের দিন শেষে সবাইকে কিন্তু খেতে হয় বাজারে যেতে হয় পোশাক পরতে হয় বাসা ভাড়া দিতে হয় টাকাটা করতে আসবে অর্থনৈতিক অবস্থাটা কি দেশের অর্থনৈতিক অবস্থা কি ভালো দেশের অর্থনৈতিক অবস্থা সামনের দিনগুলিতে কেমন হবে এগুলো নিয়ে কিন্তু আসলে আমরা আলোচনা একটু কমই করি কিন্তু অবস্থা এখন এমন একটা অবস্থান দাঁড়িয়েছি যে অর্থনীতি কিছু কিছু অবস্থা ভালো যেমন ধরা যাক আগের মতো এস মতো লোকটা পালিয়েছে গ্রুপ পালিয়েছে সামিট অর্থ বিপুলভাবে বিদেশে পাচার হওয়া সেটা হয়তো বন্ধ হয়েছে কিন্তু পাচার বন্ধ হয়েছে কি বেড়েছে হওয়া আয় আগের চেয়ে আমাদের সবচেয়ে বড় আয় হয় গার্মেন্ট ফ্যাক্টরি থেকে সেই গার্মেন্ট ফ্যাক্টরি সামনে কি আছে ট্রাম্পের যে বাড়তি শুল্ক এটা আপনারা জানেন সেই বাড়তি শুল্ক আরোপের ফলে আমরা কি প্রতিযোগিতামূলক বাণিজ্যে অংশ নিতে পারবো টিকে থাকতে পারবো এই সমস্ত বিষয় নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন নদী রক্ষা কমিশনের সাবেক চেয়ারম্যান জনাব ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ জনাব মঞ্জুর আহমেদ চৌধুরী আমি একটু লম্বা ভূমিকা দিয়ে দিয়েছিলাম আহ আপনি একটু বিরক্ত হয়েছেন উপযুক্ত ছিল বক্তব্যটা ভূমিকাটা লম্বাই করেছি ইচ্ছে করে যে আমি পরবর্তী সময় কথা কম বলতে চাই আপনি বলবেন এই যে আমার আশঙ্কাটা যে আগামী দিনের যে সারা দুনিয়ার যে বিশ্ব বাণিজ্যের যে প্রতিযোগিতা সেখানে আমাদের জন্য টিকে থাকাটা কতটুকু সহজ হবে কতটুকু কঠিন হবে যদি কঠিন হয় এর পেছনে কারণগুলি কি এই যে তিন মাসটা আমরা সময় পেয়েছিলাম তখন আমাদের অনেকে বলেছিল যে ডক্টর ইউরুসের চিঠি পেয়েই নাকি উনি তিন মাস বাড়িয়ে দিয়েছেন তো উনি কেন তাহলে আরেকটা চিঠি লিখছেন না কেন তাহলে তো আমরা আরো কিছু সময় পেতে পারতাম অথবা চিঠির যেহেতু গুরুত্বপূর্ণ একটা টেলিফোন করতে পারতেন ডোনাল্ড ট্রাম্পকে সেটাই সেটাই করছেন না কেন এখন তো স্টার্লিং পেয়ে গেছেন সরাসরি টেলিফোন করতে পারেন তাহলে আসলে ঝামেলাটা তো থাকায় আপনি কি বুঝছেন ঝামেলাটা মাল্টি আপনার বহুবিধ ফ্যাক্টর জড়িত তার আমি একটু বলি যে আমাদের ইকোনমিতে ইকোনমি থেকে যদি আপনি তাকান তাহলে একটা বড় ঝড় আছে ঈশান কোণে কালো মেঘ ধীরে ধীরে বড়ই হচ্ছে আপনার যে সাম্প্রতিক যে গার্মেন্টস বা তৈরি পোশাক শিল্পের উপরে যে ট্রাম্প সাহেবের যে আপনার বাড়তি কর বা ট্যারিফ বা ডিউটি যেটা দিয়েছে এটা মানে আপনার আমেরিকান মার্কেটটাকে মার্কেটে আমাদের অ্যাক্সেস আর থাকতেছে না আমি একটু সংক্ষেপে বলি যে আমাদের এক্সিস্টিং যে ট্যাক্স আছে ট্যারিফ সেটা হচ্ছে থার্টিন টু সিক্সটিন পার্সেন্ট এবং আমরা যা রপ্তানি করি আমেরিকাতে প্রায় আট বিলিয়ন ডলার রপ্তানি করি তার সিংহভাগই হচ্ছে আপনার গার্মেন্টস সিংহভাগই গার্মেন্টস আর আমরা আমদানি করি প্রায় দুই বিলিয়ন ডলার অর্থাৎ আমেরিকার সাথে ছয় বিলিয়ন ডলার ডেফিসিট আছে আমেরিকার বিপক্ষে আমাদের পক্ষে এই একটা বিষয় এবং বলা হয় যে এই ডেফিসিট যদি আপনার ই যায় মানে ডেফিসিটটাকে যদি আপনার ব্যালেন্স করা যায় অর্থাৎ যদি আমেরিকা থেকে আমরা আরো ছয় বিলিয়ন ডলার বা সাত বিলিয়ন ডলারের জিনিসপত্র ইম্পোর্ট করি যেমন তুলা গম সয়াবিন এগ্রিকালচার প্রোডাক্ট মেশিনারিজ মিলিটারি হার্ডওয়্যার ইত্যাদি যদি আমরা ইম্পোর্ট করি তাহলে ডেফিসিট পূরণ হয়ে যাবে এবং আমাদের এই যে পঁয়ত্রিশ পার্সেন্ট নেমে একটা পর্যায়ে আসবে যেটা আমাদের কম্পিটিং দেশ ভিয়েতনাম ইন্ডিয়া চায়না এদের সাথে আমরা কম্পিট মালয়েশিয়া এই ইন্দোনেশিয়া এদের সাথে আমরা কম্পিট করতে পারবো সমান তালে কিন্তু ঘটনাটা কিন্তু অতটা সহজ না আপনার শুধু যে ডেফিসিটের জন্য যেটা করা হয়েছে তা তো না আরেকটা বিষয়ে এটা লক্ষণীয় যে বাংলাদেশের টোটাল এক্সপোর্টের আশি সাতাশি পার্সেন্ট হচ্ছে তৈরি পোশাক শিল্প এখন এই তৈরি পোশাক শিল্পের মধ্যে যে সিঙ্গেল লার্জেস্ট ডেস্টিনেশন কান্ট্রি হচ্ছে ইউএসএ তারপরে ইউরোপিয়ান ইউনিয়ন সব কান্ট্রি মিলাইয়ে হচ্ছে বিশ বাইশ বিলিয়ন ডলার তারপরে আছে যুক্তরাজ্য কানাডা ইত্যাদি এই রাষ্ট্র এই রাষ্ট্রগুলি সুতরাং আমেরিকা আমাদের জন্য আমাদের তৈরি পোশাকের জন্য খুবই গুরুত্বপূর্ণ এটা যদি আমরা হারাই তাহলে আমাদের যেটা হবে যে এই যে পার্সেন্ট ফাইভ পার্সেন্ট ইনভেস্টমেন্ট মিলে এইটা তখন ইউরোপিয়ান ইউনিয়নের যে মার্কেটটা যুক্তরাজ্যের যে মার্কেটটার কাস্টমারদের সাথে জন্য তারা একটা অসুস্থ প্রতিযোগিতায় লিপ্ত হবে শিখ আপনার যে এটা আনহেলথি কম্পিটিশন কিন্তু আমাদের টোটাল গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে সিক করে ফেলবে এটা এখন কেন এরা আপনার এই ট্যারিফটা দিল ডেফিসিটের কথা যদি বলা হয় বারে বারে বলা হচ্ছে যে ডেফিসিটের জন্য এটা দেওয়া হয়েছে ডেফিসিট পূরণ করলে হবে এটা কিন্তু সঠিক না আপনি দেখেন যে ভিয়েতনামের সাথে বর্তমানে আমেরিকার ডেফিসিট কত জানেন একশো তেইশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার দুই হাজার চব্বিশ সনে

এই থার্টি পার্সে পার্সেন্ট রুলস অফ অরিজিনাল অনুসারে ফরটি পার্সেন্ট হোল্ড করছে অর্থাৎ ফর্টি পার্সেন্টের বেশি বাইরের জিনিস আপনি আপনার কাপড় চোপড়ের মধ্যে তৈরিতে আপনি ইউজ করতে পারবেন না ওভেন ইন্ডাস্ট্রিতে কমপক্ষে সত্তর পার্সেন্ট হচ্ছে চায়না বা অন্যান্য দেশের থেকে সুতরাং এই এটাও তারা মানে পূরণ করতে পারবে না অর্থাৎ ইম্পোর্ট যদি আপনি করেনও এক্সপোর্ট যদি করেনও সেখানে ট্রান্সশিপমেন্টের ইটা পড়ে যাবে ট্রান্সশিপমেন্ট হলে আপনি দেখাইতে হবে কোন কোন প্রোডাক্ট আপনি কোথায় তৈরি করছেন মানে শেষ এবং ট্রাম্প সাহেব নাকি এক কোথাও কমেন্ট করছে যে বাংলাদেশ থেকে যে প্রোডাক্টটি আসবে যে কনসাইনমেন্টটি আসবে আমি ওটাকে ট্রান্সশিপমেন্ট হিসেবে দেখাবো ট্রান্সশিপমেন্ট হিসেবে দেখাইতে হলে ওটাকে হোল্ড করবে তার প্রত্যেকটা আইটেমকে বলবে যে তোমার দেশে এটা তৈরি হয়েছে কিনা সেটা প্রমাণ করো এ প্রমাণ খুবই কঠিন এই প্রমাণ যারা ইম্পোর্ট করে এক্সপোর্ট করে তারা জানে ইট ইস ভেরি ডিফিকাল্ট অর্থাৎ ট্রাম্প সাহেব যেটা করছে বাংলাদেশের এক্সপোর্টটাকে ইউএস মার্কেটে প্র্যাকটিক্যাল সে বন্ধ করে দিচ্ছে বন্ধ করার কারণটা হচ্ছে বহুবিধ তার মধ্যে যে এই যে আলোচনা হয়েছে এদের সাথে এই যে লাস্টে বা আগে যে তিনটা বিষয় নেই একটা হচ্ছে শুল্কর বিষয় শুল্কর বিষয় আরেকটা কিন্তু সুশাসন গুড গভর্নেন্স সুশাসন আর একটা বিষয় হচ্ছে জিও পলিটিক্যাল জিও পলিটিক্যালই হচ্ছে যে আমেরিকা হচ্ছে আমাদের সিঙ্গেল লার্জেস্ট ইম্পোর্টার আর চায়না হচ্ছে সিঙ্গেল লার্জেস্ট সাপ্লায়ার এখন আমেরিকার সাথে চায়নার একটা দ্বন্দ্ব আছে বিরাট দ্বন্দ্ব চায়নার ডোমিনেন্সকে সে ঠেকাতে চায় চায়নার চায়নার সাথে যাদের ভালো সম্পর্ক চায়নার উপর ভিত্তি করে যারা বড় বড় ব্যবসা করতে চাচ্ছে যেমন বাংলাদেশ চায়নার উপর ভিত্তি করেই কিন্তু গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে তার দাঁড়াই আছে সুতরাং ডিকাপলিং করতে চাচ্ছে চায়নার থেকে আমাদেরকে সরে যেতে হবে এবং একথাও কথাও বলা হয়েছে তুমি চায়নার পরিবর্তে রিজিওনাল অন্য জায়গা থেকে নাও কেন নাও না কেন অর্থাৎ ইন্ডিয়ার থেকে তুমি মালপত্র কিনো না কেন আরেকটা বিষয় বিষয় কিন্তু খুব জটিল সে বিষয়টা হচ্ছে যে তারা এই যে বর্তমানে গভর্নমেন্টের কার্যক্রমে সন্তুষ্ট না সুশাসনের কথা আসছে না দেখেন এই যে মারামারি হচ্ছে খুন হচ্ছে পাথর দিয়ে ওপেনলি মানুষজনকে মেরে ফেলা হচ্ছে এগুলি তারা লাইক করে না দ্বিতীয় কথা হচ্ছে যে ইসলামিক মৌলবাদ ডক্টর ইউনুসের যে রিলায়েন্স ক্ষমতায় থাকার জন্য সে ইসলামিক মৌলবাদী হিজবু তাহারি লোকজন তার এমপ্লয়মেন্টে আছে তাদেরকে সে অ্যাপয়েন্টমেন্ট দেয় তারপরে প্রসিডিং করে অ্যাপয়েন্টমেন্ট দেয় হিজবু তাহারিতে আপনার জেল খাটা লোকরে সে স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করে স্পেশাল কার্যক্রম করে প্রসিডিং করে তাকে যে এই যে একটা গভর্নমেন্ট হাই পজিশন দিছে এটা কিন্তু আমেরিকান গভর্নমেন্ট ভালো দৃষ্টিতে দেখে নাই অনেকেই বলে যে তার মন্ত্রিসভায় হিজবু তাহারির লোক আছে আমার আমি উল্লেখ করলাম না এবং জামাতের কে তো করতেছে অর্থাৎ ডক্টর ইউনুস এখন ইসলামিক মৌলবাদী শক্তির উপরে ভিত্তি করে ক্ষমতায় থাকতে চাচ্ছে এটা আমেরিকা পছন্দ করতেছে না মেইন ইস্যু এই ইস্যুটা কিন্তু শুল্ক আলোচনা করে হবে না আর ইউনুস সব যেটা করছে যে সম্পূর্ণভাবে সেই এই যে ব্যবসায়ী যারা আছেন তাদেরকে সে তাদের পিঠে পৃষ্ঠাঘাত এই যে ছুরিকাঘাত করছে পৃষ্ঠে কারণ যখন আপনার যে দোসরা এপ্রিল সাতই এপ্রিলে যে এই অ্যানাউন্সমেন্টটা করা হলো থার্টি সেভেন পার্সেন্ট তারপর তিন মাস সময় ছিল কিন্তু তিন মাস কিন্তু সে পোস্টপন করছিল এই তিন মাসে ডক্টর ইনুস কি করছে বৃহত্তম যেমন একটা আপনার ওই করছে টাস্ক করছে এইখানে উনি পাঠাইছে কাকে আলোচনা করার জন্য ওনার সিকিউরিটি এক্সপার্ট অ্যাডভাইজার তাকে পাঠাইছে সে কোন গার্মেন্টস এর মালিকদের সাথে যোগাযোগ করে নাই ফরেন মিনিস্ট্রির সাথে যোগাযোগ করে নাই এবং কি সে বাণিজ্য মন্ত্রণার সাথে যোগাযোগ করে নাই কেউ কারোর সাথে যোগাযোগ করে নাই এই লোকটা দাঁড়ায় দাঁড়িয়ে জাগায় জাগায় জায়গায় লো লেভেলে লোকজনের সাথে ওই স্টেট ডিপার্টমেন্ট এখানে সেখানেই করছে করছে পাত্তাই পায় না গোয়ার ইউ তুমি তো রাইট ম্যান না তোমার সাথে কথা বলবো কেন ট্রেডের ইনিয়া যার ফলে ভ্যালুয়েবল সময় নষ্ট হয়ে গেছে লাস্টে আপনি ধরেন এই দোসরা জুলাইতে কি মাহবুব রহমানকে পাঠাইছিল এই সচিব তাকে পাঠাইছিল লাস্ট মোমেন্টে আসে যে দ্বিতীয় দফা সেইখানে একটা ফুল ফ্লেজ এ করছে তো সেই মতো গার্মেন্টস এর প্রতিনিধিদেরকে নেয় নেই যাদের যারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে এইখানে গার্মেন্টস অ্যাসোসিয়েশনের উচিত উচিত এখন গার্মেন্টস অ্যাসোসিয়েশনের যে আমি দেখলাম যে বিজিএমই এর যে প্রেসিডেন্ট তার কথাও তো আমার কাছে মনে হচ্ছে যে শেখ হাসিনার আমলের মতো কথা যে আমরা সব ঠিকঠাক হয়ে যাবে তা তো এটা উচিত তার এবিলিটি নাই এই গভর্নমেন্টের আন্ডারে তার তো ডিমান্ড করা উচিত যে ডক্টর ইউস তুমি তিন মাস কি করলা তুমি তিন মাস এখানে একটা লোকটা পাঠাইলা কেন ওইখানে আলোচনা যে হয় যে ডক্টর ইলুস যে মৌলবাদী লোকজনকে নেয়া ক্ষমতায় আসে ওই আলোচনা ওইটাকে ই করা হয় মানে হাইলাইট করা হয় ওইটা যেন কেউ না জানতে পারে ওইটাকে হাইড করার জন্যই এই খলিলকে দিয়ে সেই কাজ করা হয়েছে করার ফলে বাংলাদেশের যেটা সবচেয়ে বেশি সম্ভাবনা বয় এবং সব যার উপর ভিত্তি করে আমরা টিকে আছি যার উপর ভিত্তি করে টিকে আছি সেই ইন্ডাস্ট্রিকে উনি সিক করে দিছে উনি ওনাকে এখানে সবাই বলছে যে ওনার সাথে আমেরিকার খুব খাতির আছে বা এটা আছে বিশ্বের দরবারে বিশ্বের দরবারে যায় ওনার সাথে দেখা করে না উনার সাথে দেখা করে না এই যে কাতারের আমি দেখা করে নাই ওনার সাথে এই ইউকের প্রধানমন্ত্রী দেখাই করেন উনি যে বসেছিল এখন এখন উনি ট্রাম্প সাহেবকে ফোন করে না কেন উনি তো প্রেসিডেন্সিয়াল মেডেল পাওয়া কংগ্রেসাল মেডেল পাওয়া লোক রাইট তো উনি এটা ফোন করে না কেন যে আমার জন্য এই হয়ে গেছে ইরুস ইজ দ্য প্রবলেম ইজ দ্য পার্ট অফ দ্য প্রবলেম নট পার্ট অফ দ্য সলিউশন ওনার জন্যই কিন্তু এটা হচ্ছে উনি কেন বৌলবাদীদের দিয়ে ই করতেছে কেন উনি এইসব নানা বিধ ধান্দাবাজি করে আপনার বাংলাদেশের এই পরিস্থিতিটাকে গোলাটো করে ফেলছে এই পয়েন্টে এই পয়েন্টেই কিন্তু আসলে ওনার রিজাইন করা উচিত রিজাইন না করলে কিন্তু এটা হবে না এবং ওয়াশিংটনের বিভিন্ন মহলে উচ্চ মহলেই আছে যে ইরুজ বাংলাদেশকে একটা মৌলবাদী রাষ্ট্রে রূপান্তরিত করার সকল প্রক্রিয়া সম্পন্ন করছে সুতরাং এটা কিন্তু সবাই জানে সবাই এটা নিয়ে আলোচনা করে আমার কাছে কিছু কিছু লোকজন তো আমাদেরও আছে পরিচিত আমরা তো একেবারে বিচ্ছিন্ন কোনো না সবই ওনার খলিল জানে সবকিছু কোন কোন জায়গায় গেছে আপনি তো একটা আসলে কিন্তু একটা ভয়াবহ অভিযোগ আপনি উত্থাপন করলেন বলে আমার কাছে মনে হচ্ছে সেটা হলো গিয়ে আমরা তো সবাই জানতাম যে যুক্তরাষ্ট্রের সঙ্গে ডক্টর ইউনুসের সম্পর্ক খুবই ভালো এবং যুক্তরাষ্ট্র ওই যে মাহফুজদের নিয়ে গেল ওখানে যাওয়ার পর ওখানে বিরাট সম্বর্ধনা পেলেন তৎকালীন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ওনাকে জড়াইয়ে ধরলেন তো এই যে বিষয়গুলো এখন এই যুক্তরাষ্ট্রের সঙ্গে ওনার যে খুব ভালো সম্পর্ক বলে যেটা মিথ চালু ছিল প্রচারিত ছিল

উনি তো ডেমোক্র্যাটদের সাথে গভীর ভাবেই জড়িত তারা করে মানে ওয়েলকাম করে কিন্তু উনি যেটা বুঝতে পারে নাই যে একটা রিলেশনশিপ রাখা হচ্ছে উনি কি কোন একটা রিপাবলিকান সিনেটারের সাথে টেলিফোনে উঠে কথা বলার মতো সম্পর্ক ডেভেলপ করছে ইচ্ছে গুলো করতে পারত ইচ্ছে গুলো করতে পারতো কিন্তু উনি হচ্ছে একেবারে ডেমোক্রেটিক ক্যাম্পের একজন আহ মানে কি ক্যাম্পেইনার প্রথমবার যে ট্রাম্পের যে ইলেকশনে উইন করলো ট্রাম্প সে সময় হিলারি ক্লিন্টনের পক্ষ হয়ে উনি ইউরোপে তদবির করছে সেখানে শোনা যায় যে গ্রাম আমেরিকান গ্রামীণ আমেরিকার থেকে অনেক টাকা ডোনেট করছে তাদের ক্যাম্পেইন ফান্ডে এবং ট্রাম্প একদিন কোশ্চেন করছে যে হোয়াট ইজ দ্যাট মাইক্রো ফাইন্যান্স গাই ইউনিসেফ কথা তো সুতরাং ইজ ইজ নট ইন গুড বুক নাও থাকতে পারে কিন্তু ওরা তো ডেভেলপ করা উচিত ছিল ওরা তো এই বিষয়টা এবং সেইখানে এই যে যদি একটা টাস্ক ফোর্স করতে এই 90 দিনের মধ্যে যদি সেই টাস্ক ফোর্স সেখানে যে বিভিন্ন লেভেলে যদি লবিং করতে এবং আমি এটা জানতে পারছি যে গার্মেন্টস এর লোকজন তারা বসে রিপাবলিকান লিংকড কোলো লবিস্ট ফার্মকে নিয়োগ দেন হি রিফিউজড এখন আমি যত কোনো লবিস্ট নিয়োগ দিতে রাজি হন নাই নারাজি হন নাই এটা পত্রিকা আসছে এবং তারা অভিযোগ করছে অ্যাকচুয়ালি এটা আমি জানি যে অনেক গার্মেন্টস এর মালিক বেশ কিছু গার্মেন্টস এর মালিক নিজেরাই ওয়াশিংটনে যাই নিজেদের উদ্যোগে লবিং করার চেষ্টা করছে তারা তো পারে নাই কারণ তারা তো অফিসিয়াল ডেলিগেশনের মধ্যেই পড়ে না নেয় নেই তাদেরকে এখন তাকে ডাইরেক্টলি কোয়েশ্চেন করা উচিত বিজেএম এর লিডারশিপের যে আপনি নব্বই দিনের মধ্যে কেন একটা একটা টিম ফর্ম করেন নাই আপনি টিম ফর্ম করছেন কবে একদম লাস্ট মোমেন্টে আসে এখন বলতেছে কি এই যে 1ই আগস্টে এর মধ্যে হয়ে যাবে 1ই আগস্টের মধ্যে কি হবে 1ই আগস্টের মধ্যে কি হবে কিছুই হবে না এটা এর ফে এই যদি না হয় আমি ধয়ে দিলাম আপনারা আসকে করতে হবে আমরা খারাপ তাই ধরি তাহলে আমাদের প্রিপারেশন নেওয়াটা সহজ হবে তো আপনি যেটা বলছেন যে কিছু হবে না যদি না হয় যদি 35% আমাদের উপর বজায় থাকে তাহলে

সেটা ওকে আছে কিন্তু কিন্তু এর পরের যে ইগুলি হবে শিপমেন্ট গুলো হবে তাদেরকে এই যে 35% তারপরে আপনাদের ওই রুলস অফ অরিজিন মাইনা যাইতে হবে অর্থাৎ সব অর্ডার कैंसिल হয়ে যাচ্ছে সব অর্ডার কোন অর্ডার আর আমেরিকার মার্কেট আপনারা অলরেডি হারাই ফেলেছেন এটাকে রিগেইন করতে হলে এটা রিগেইন করতে হলে ডক্টর ইউনূসের তার টিম সহ রিজাইন করে যাইতে হবে যদি বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে ইনফ্যাক্ট অর্থলজিক বাঁচাতে হয় রিজাইন করা আরেকটা সরকার যদি গঠিত হয় তাহলে এটাকে রিভার্স করবে এই এমন কথাও আছে চাউর আছে ওয়াশিংটনে যে উনি রিজাইন করলে এক মাসের মধ্যে আমরা বাংলাদেশের ট্যারিফকে গার্মেন্টস ও ট্যারিফকে ভিয়েতনামে সমান করে দেবো ভিয়েতনাম হচ্ছে আমাদের মেইন কম্পিটিটর কিন্তু আরো কম্পিটিটর ডেভেলপ করছে আপনি যেমন জর্ডান কিন্তু আপনি গার্মেন্টস রপ্তানি করে এই আমেরিকাতে ভালোই রপ্তানি করে এক বিলিয়ন ডলার সেখানে বাংলাদেশী কর্মীরা কিন্তু আছে জর্ডানে অনেক কর্মী আছে জর্ডানের মাত্র টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্স দিছে বাংলাদেশের থেকে পনেরো পার্সেন্ট কম জর্ডানের টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্স দিছে আর ওই পার্সেন্ট ইজিপ্টে ইজিপ্টে গার্মেন্ট সপ্লাইন করে এক বিলিয়নের ডলারের কম কিন্তু ওদের দেশে মাত্র টেন পার্সেন্ট ওরা অনেক ইন্ডাস্ট্রি ওটা রিলোকেট করে যাবে বাংলাদেশের যে ইন্ডাস্ট্রিগুলি অনেকগুলি আমরা গত বছর ভালো করছি কেন চাইনিজদের উপর চাপ সৃষ্টি করার ফলে চায়নার অর্ডার বাংলাদেশে চলে আসছে অনেক অর্ডার চলে আসছে কিছু কিছু ইন্ডাস্ট্রিও চলে আসছিল এবং অনেক ইন্ডাস্ট্রি আছে তো ইন্ডিয়ান ওন্ড তারা এখন কি করবে দে উইল রিলোকেট টু আদার কান্ট্রিজ তবে যাবে আপনার ইসে যাবে থাইল্যান্ডে যেতে পারে তারপরে জর্ডান তারপরে ইজিপ্ট ইথিওপিয়া সুতরাং আমাদের এই গার্মেন্টস ইন্ডাস্ট্রির উপরে একটা অশনী একটা বড় ধরনের একটা আঘাত আসছে এই আঘাতটা ডক্টর ইউনুস বুঝতে পারে নাই কেন বা তার টিম বুঝতে পারে নাই কেন তাদেরকে আই অ্যাকিউজ দেন যে বাংলাদেশের অর্থনীতিকে তারা পঙ্গু করে দিছে অথচ এই আমেরিকা দ্বারা অথচ এই আমেরিকান প্লাটিনাম কার্ড দেখাইছে যে আমার আমেরিকার খুব কানেকশন আছে কিন্তু এটা হচ্ছে প্লাটিনাম কার্ড না সিলভার কার্ডও না ওনার কোনো আমেরিকান কার্ডই নাই কোনো দেশের কার্ড নাই উনি এই ওনার এই ফেলিওরের জন্য আই অ্যাকিউজ হিম ওনাকে জবাবদিহি যার মধ্যে আনা উচিত যে আপনি কেন ওই নব্বই দিনের মধ্যে একটা টাস্ক ফোর্স করেন নাই কেন আপনার যারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে এই যে ইন্ডাস্ট্রির মালিকগুলি তারা তাদেরকে আপনি কনফিডেন্সে নেন নাই কেন আপনি কেন বাণিজ্য মন্ত্রণালয়কে ইনভলভ করেন নাই কেন বাণিজ্য বাণিজ্য যে অ্যাডভাইজার তার উচিত ছিল যে আপনি যেটা করতেছেন তার খোঁজ রাখি নাই আপনি যেটা করতেছেন সেটা আমাদের নিজের পায়ে পুরাল মারতেছেন আপনি ধ্বংস করে দিচ্ছেন দেশের ইকোনমিকে আপনি দেখবেন এফেক্ট তো শুরু হয়ে গেছে এতে অর্ডার ক্যান্সেল হচ্ছে দেদ আসছে এবং পয়লা আগস্টের মধ্যে যে এটা কোনো শুরু হওয়া হবে আই ডোন্ট এক্সপেক্ট জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী আসলে মানে আপনি একটু ভয়ই দেখালেন আমি ভয় পেলাম কিন্তু আসলে এটাই হতে বাস্তবতা আপনি যেভাবে বাস্তবতাটাকে বিশ্লেষণ করলেন এটা যদি সত্য হয় তাহলে তার সামনে বড় একটা অশনি সংকেত আসলে আমরা দেখতে পাচ্ছি এবং একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে দেশ পড়তে যাচ্ছে এবং দেশের বিশাল জনগোষ্ঠী প্রায় আমার তো মনে হয় প্রায় সাত আট লক্ষ লোক মানে বেকার হয়ে যাবে রাতারাতি সেই সমস্যা একটা বিরাট সমস্যা প্রিয় দর্শক আপনারা শুনলেন ডক্টর মঞ্জুর আহমদ চৌধুরীর বিশ্লেষণ আমরা আসলে সামনে কোন বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে আছি এটা নিয়ে আমাদের এখন সবাইকে চিন্তা করতে হবে যার চিন্তা করার কথা যদি ওনারা চিন্তা না করেন ওনাদেরকে চিন্তা করতে বাধ্য করতে হবে কারণ এই দেশটা কিন্তু আমাদের প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ